সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল তুতে ধারাবাহিকের রঙ্গন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তুতে সিরিয়ালের ভক্তদের জন্য রয়েছে বিরাট ধাক্কা। স্টার জলসার এই মেগায় আর দেখা যাবে না লিড হিরো সৈয়দ আরিফিনকে, এমনটাই জল্পনা টলিপাড়ায়। বুধবার সামনে এসেছে তুতের নতুন প্রোমো, যা দেখে চক্ষু চড়ক গাছ অনুরাগীদের। নতুন সময়ে বদলে যাচ্ছে তুতের গল্প। গত জুন মাসে গাঁটছড়ার স্লটে শুরু হয়েছিল এই মেগা, আর গাঁটছড়া শেষ হতেই সেই স্লটেই ঠেলে দেওয়া হয়েছে দীপান্বিতা রক্ষিত অভিনীত এই মেগাকে। পনেরো তারিখ থেকে শুরু হবে সাহেব সুস্মিতার কথা। সন্ধ্যা সাতটার স্লট দখল করেছে সেই সিরিয়াল। প্রোমোর শুরুতেই দেখা গেল গঙ্গার ধারে গঙ্গাতে রঙ্গনের অস্থি বিসর্জন করছে বিধবা তুতে। মনে মনে তার শপথ, আপনার খুনিদের শাস্তি হবেই রঙ্গনবাবু। সেই সময় গঙ্গার তর্পণ সেরে সাদা ধুতিতে উঠে আসে সিরিয়ালের নতুন নায়ক গৌরব মণ্ডল, অর্থাৎ বাংলা টেলিভিশনের শ্রীকৃষ্ণ। তবে তুতে ধারাবাহিকে সামনেই গল্পে নতুন চমক দেখা যেতে চলেছে। অনেকে বলছে যে রঙ্গন চরিত্রটি বাস্তবে মারা গেছে, কিন্তু বন্ধুরা, রঙ্গন মানে সাইদ আরিফিন বাস্তবে নয়, তার চরিত্রটি সিরিয়ালে মারা গেছে। ভক্তদের জন্য একটা বিরাট বড় সুখবর রয়েছে। গল্প কিছুদিন এগোলেই আবারও রঙ্গনকে নতুন রূপে আমরা সিরিয়ালে এন্ট্রি নিতে দেখব। তো বন্ধুরা, তোমরা কেউ ভয় পেও না, রঙ্গন আবারও সিরিয়ালে ফিরছে। তোমরা কে কে খুশি এই খবরটি জেনে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।